Function Onam.
নমস্কার অ্যান্ড সুস্বাগতম আমার আবার একটা অন্য ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা আজকের ভিডিওটা আমি তোমাদেরকে একদমই একটা অন্য ভিন্ন স্বাদের ভিডিও বলতে পারো। তোমরা সবাই জানো যেহেতু আমি কর্মসূত্রে Bangalore এ থাকি, তো হয়তো আমি অনেক ভিডিওই দিয়ে থাকি, কিন্তু এই ভিডিওটা একদমই অন্যরকম, যেখানে তুমি তাদের কালচারের একটু ছোঁয়া পাবে। তো তোমরা onam এই নামটা হয়তো, এই নামের সাথে হয়তো তোমরা অনেকেই পরিচিত, কিন্তু এটা কি আদৌ জানো যে এটা কেন পালিত হয় আর কারাই বা পালিত করে? নর্মালি আমরা সবাই জানি যে সাউথ india য় এই onam বলে ফেস্টিভটা পালন করা হয়। হ্যাঁ, সাউথ india র মধ্যেও কিন্তু এদের অনেকগুলো ভাগ রয়েছে। নর্মালি আমরা যেমন বলে থাকি সাউথ india, সমস্ত ল্যাঙ্গুয়েজ আমাদের চোখে মনে হয় একই, কিন্তু বিশ্বাস করো আমি এখানে আসার পর জানতে পারলাম যে না, এদেরও অনেক ভাগ রয়েছে। এদের কাছে আমাদের যেমন ভাষাটা বাংলা, আসামিয়া, ওড়িয়া, এই সমস্ত ভাষাগুলো এদের কাছে যেমন একই রকম লাগে, ঠিক তেমনই আমাদের কাছেও হয়তো সাউথ india র সমস্ত ভাষায় একই রকম লাগে। কিন্তু বিশ্বাস করো আমি এখানে আসার পর, থাকার পর বুঝতে পারলাম যে প্রত্যেকটা ভাষা শুনতে অন্য রকম লাগে, কোনো রকম মিল নেই। আমি এই মুহূর্তে আছি আমাদের অফিসে। আমাদের অফিসে onam হচ্ছে I think কালকে বা পরশু বোধ হয়, কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি, মানে আমাদের এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। তো ওরা সবাই ফুল সাজাচ্ছিলো, আমি ভিডিওগুলো দেখালাম। আমাদের মর্নিং শিফট, তো এখন জাস্ট হবে, এখানে ফুল সাজানো হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপর এভাবে সারাটা দিন আজকে যাবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। happyonam.
Happy Onam.
ए कहाँ है?
ये किधर है?
ए किधर है?
ये नहीं है।
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই onam, এই ফেস্টিভ্যালটা কারা এবং কেন পালন করে? দেখো, আমরা জানি যে কেরালা বলে একটা জায়গা রয়েছে যেখানে তারা বেসিক্যালি এই ফেস্টিভটা করে থাকে। আমাদের কাছে যেমন হচ্ছে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, তাদের কাছেও ঠিক এটা। তাদের কাছে আজকের দিনটা মানে ওনামের দিনটা হচ্ছে বছরের প্রথম দিন, আর তারাও এইভাবেই নতুন জামা কাপড় পরে খাওয়া দাওয়া করে এবং বাড়িতে আত্মীয় স্বজনদেরকে ডেকে ভালোভাবে উৎসব পালন করে। তো আমরা তো অফিসে থাকি, আমাদের মধ্যে মেনলি এটা যারা মালয়ালি রয়েছে তারা এই সেলিব্রেটটা করে থাকে। তো আমি যেহেতু কর্ণাটকে থাকি, কর্ণাটকের মানুষরা কিন্তু খুব একটা এটা সেলিব্রেট করে না, কিন্তু অফিসে এগুলো হয়ে থাকে, কারণ অফিস কাউকে ক্যাটেগরি ওয়াইজ ভাগ করে দেয় না। সাউথ india য় যে সমস্ত ফেস্টিভগুলো রয়েছে অফিস কিন্তু সমস্ত ফেস্টিভই পালন করে, শুধু বাঙালিটা বাদ দিয়ে, আমি জানি না কেন।
যাই হোক, যেহেতু সাউথ india র লোক, ওখানকার মানুষরা বেশি থাকে, তাই হয়তো সেটা হয়ে থাকে। যাই হোক, আজকের আমাদের দিনটা ভীষণ মজা করে কেটেছে। ওখানকার সামনেই, আমাদের অফিসের সামনেই একটা রেস্টুরেন্ট ছিল, আমরা ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমরা এক একজন এক একটা থালি আমাদেরকে দেওয়া হয়েছিল। এক একটা থালির প্রাইস ছিল 450 টাকা করে। আর সেই থালিতে ছিল মোট 58টা বোধহয় পদ ছিল, আমার ঠিক মনে নেই, অনেক দিন হয়ে গেল যদিও ভিডিওটা আমি আজকে দিচ্ছি। তো সেই 58টা পদের মধ্যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে অল্প অল্প করে দিয়েছে, বেশি খেতে পারবেও না সত্যি কথা বলতে। কিন্তু খাবার খুবই ভালো লেগেছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর সমস্ত সাউথ india র যত রকম আইটেম হয় সমস্ত আইটেমের মধ্যে দেওয়া হয়েছিল। ধোসা থেকে এগুলোকে বলে হোলিগে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মিষ্টি গোলা রুটি টাইপের আমরা যেটা বলে থাকি, ওরা বলে থাকে হোলিগে। তো এটা নারকেল হোলিগে ছিল, মানে নারকেল আর তার মধ্যে কিছু দিয়ে একটা হয়তো বানিয়েছিল গোলা রুটির মতন। তো এই ছিল মোটামুটি আমাদের অফিসে onam সেলিব্রেশন। খুব ভালো কেটেছে, খুব এনজয় করেছি খাওয়া দাওয়া। আর সবার ওদের মেনলি এই শাড়িটা ওরা পরে থাকে, গোল্ডেন পাড় অ্যান্ড হোয়াইট শাড়ি। তো এটা ওদের ওই ওকেশনে পরে থাকে। আমরা কিন্তু নর্মালি জানি যে সাউথ india মানে ওদের বিয়েতে গোল্ডেন পাড় হোয়াইট শাড়ি পরে, কিন্তু আদতে কিন্তু এরকমটা নয়। ওরা এইটা কেরালার মেন মানে শাড়ি আমরা বলতে পারি। ওরা আজকে দিনের জন্যে এটা পরে, ওদের এরকম কোনো নিয়ম নেই, ওরা বিয়েতে যে কোনো শাড়ি পরতে পারে। আমাদের কনসেপ্টটা আমাদের কাছে অন্যরকম ছিল, কিন্তু আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে কনসেপ্টটা পুরোটাই আলাদা। এটা হচ্ছে কেরালার যারা রয়েছে তাদের ট্র্যাডিশন, ওনমের দিন এই শাড়িটা পরে। তাছাড়া বিয়ের এরকম সাদা শাড়ি পরার কোনো নিয়ম নেই, বিয়ের দিন ওরা যা খুশি করতে পারে। তো আজকের ভিডিওয়ে আমি যতটা পারলাম তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম একটা ছোট্ট সেলিব্রেশনের মাধ্যমে। কেমন লাগলো জানাতে ভুলো না।